আসসালামু আলাইকুম, hi dear and welcome to my new video. So আজকে আমার প্রাণপ্রিয় বন্ধুদের জন্য আমি এমন একটা প্ল্যাটফর্মের কথা বলবো গাইস, আপনারা বিশ্বাস করবেন কি না জানি না। আমি এই প্ল্যাটফর্মের মধ্যে মানে আমি নিজে অলমোস্ট আজকে 4 বছর ধরে কাজ করতেছি, আর এটা ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম যেটার মধ্যে সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র আপনার হাতে থাকা জাস্ট অনলি স্মার্টফোন দিয়ে একদম সিম্পল, খুবই সিম্পল ছোটোখাটো কিছু কাজ করে আপনি অনায়াসে আপনি যদি ওইখানে সময় দিতে পারেন, আপনি যদি যোগ্যতা থাকে, আপনি যদি ক্রিয়েটিভিটি থাকে, আপনি যদি কাজ জানা থাকে, আপনি যদি ভুল কাজ বা রং কাজ না করেন, তাহলে I hope আপনি এখান থেকে প্রতিদিন 300 থেকে 400 প্লাস আয় করতে পারবেন। মানে 300 থেকে 400 প্লাস একদম নর্মালি আয় করতে পারবেন। আর এখানে প্রতিদিন 500 থেকে 1000 1500-র কাজও দেওয়া থাকে। মানে আপনি হিসাব করেন প্রতি মাসে যেটা আপনার দাঁড়াবে 10 থেকে 15-র মতো। মানে আপনি যদি স্টুডেন্ট হন তাও আপনি করতে পারবেন, আপনি যদি গৃহিণী হন কিংবা বেকার হন তাহলেও কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন খুবই ইজিলি অ্যান্ড খুবই সিম্পলি আপনি এই কাজগুলো করতে পারবেন। সো I hope আপনারা আজকে ভিডিওটা খুবই কেয়ারফুলি নেবেন, খুবই মানে একদম খুবই আপনার সেন্সে খাটাবেন যে এখানে আজও কাজ করা যায় কি না। আমি ফার্স্ট অফ অল আমার যে পেমেন্ট প্রুফগুলো আছে সেগুলো দেখাবো। আর আরও অবাক করা বিষয় কি জানেন, এটার মধ্যে সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে। আলহামদুলিল্লাহ আমি একাধিকবার এখান থেকে পেমেন্ট পাইছি গাইস। আর একটা কথা বলি, আজকের ভিডিওটা হয়তো আমি ফেসবুকে দিব। সো আমি হয়তো অনেকদিন মানে ফেসবুকে আমার ইনকাম রিলেটেড ভিডিও আমি দেই না, দীর্ঘ 6 থেকে 7 বছর মতো আজকে আমার ইউটিউব জার্নি। সো আপনারা জানেন হয়তো ইউটিউবে অনেক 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 প্রবলেমের কারণে প্রায় আমার জীবনের কেরিয়ারের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। অলমোস্ট 4500 ভিডিও আমি ডিলিট করছি। মানে এই কষ্টটা আসলে কাউকে উপলব্ধি করতে পারবো না। সো এখন কিন্তু ইউটিউব চ্যানেল মোটামুটি অনেক ডাউন। সো গাইস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অনুগ্রহ করে মেহরবানি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি অনলাইন থেকে প্রতারণা ছাড়া কিছু করতে চান। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকুক মতামত থাকুক, মেহেরবানি করে যতজনে ভিডিওটা দেখবেন আপনার কাছে আমার অ্যাটলিস্ট অনুরোধ একটা ছোট্ট কমেন্ট হলেও করবেন। ওকে, তো চলুন আমি মূলত স্ক্রিন রেকর্ডটা পাশে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট একটু খেয়াল করবেন আর কি। সো স্ক্রিন রেকর্ডটা আমি পাশেই দিয়ে দিচ্ছি গাইস, স্ক্রিন রেকর্ডটা হয়তো এখানে চালু হয়ে যাবে। সো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন। সো অনেকে এটার আপডেটও জানতে চাইছেন যে ভাইয়া abiso.biz এটার আপডেটটা মূলত কি। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনগুলোই মূলত আপনাদেরকে দিব। সো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা যদি খুবই কেয়ারফুলি দেখেন তাহলে I hope আপনারা অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। বন্ধুরা আমার বর্তমানে এখানে যে ব্যালেন্সটা আছে দেখতে পাচ্ছেন, আর এটা যেহেতু একটা রাশিয়ান প্ল্যাটফর্ম, সো এখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজগুলো আসবে, এটাই স্বাভাবিক। সো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ব্যালেন্সটা প্রায় 33 রাবেল, অলমোস্ট মাত্র 33 টাকা বা 40 টাকার মতো। সো এখানে আপনাদেরকে আরও একটা টুইস্ট আপনাদের মাঝে শেয়ার করি। এই যে প্ল্যাটফর্মটা আছে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে পেমেন্ট করবে। বাংলাদেশের মাত্র 2 টাকা যদি আপনি আয় করেন, 2 টাকা হলেই আপনি পেমেন্টটা নিতে পারবেন। আর যে প্ল্যাটফর্মের মধ্যে পেমেন্টটা দেয় সেখান থেকে সরাসরি বিকাশ নগদে নিতে পারবেন। আর চাইলে আমার কাছে সরাসরি সেল করতে পারবেন। যেহেতু আপনি একজন ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করে আয় করতে চাচ্ছেন, কোনো প্রকার প্রতারণার মধ্যে পা দিবেন না। বর্তমানে বাংলাদেশের মধ্যে যারা মূলত অনলাইনে কাজ করে, অনেকে জানে যে অনলাইন মানে হচ্ছে মানে অন্য কাজ, মানে ওই যে যেগুলা খেলে আর কি, এমনি এমনি কি জানি খেলে না ওইগুলা। সো যাই হোক, আসলে আমার জীবনে আমি কখনো ওইদিকে যাই নাই আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত যাওয়ার কোনো প্রকার প্ল্যানিং নাই, কখনো আমি 10 টাকা ওইদিকে নষ্টও করি নাই আলহামদুলিল্লাহ। সো আপনারা অবশ্যই অবশ্যই যারা অনলাইনে কাজ করতে চান, একটা রিয়েল মেথড খোঁজেন, কাজ শিখেন, জানেন, বুঝেন, শোনেন, এরপর মূলত অনলাইনে আসেন। অনলাইন থেকে অমুকজন এই করে ফেলছে, অমুকজন এই করে ফেলছে, সেই জন্য আপনি আসছেন, আইসা টাকা খোয়াইছেন, সব কিছু ধ্বংস করে দিচ্ছেন, এমনটা কিন্তু না ভাই। অনলাইন হচ্ছে একটা রিয়েল প্ল্যাটফর্ম যেখান থেকে ভালো কিছু করা যায়। বাট আপনি যদি এখান থেকে ভালো কিছু না করে, মানে ভালো রাস্তায় না গিয়ে ভুল রাস্তায় যান, তাহলে ভালো কিছু করার পরবর্তী আপনি ভালো জিনিসগুলো আপনি হারাইবেন। লাইক আপনার বসত বাড়ি পর্যন্ত হারাইতে পারেন। বাংলাদেশের মধ্যে এরকম লক্ষ লক্ষ রেকর্ড আছে, আপনি চাইলে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। ওকে, রাইট now so প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা। সো এটা আমি উইথড্র দিব, সরাসরি এটা আপনাদেরকে দেখাবো। বাট ফার্স্ট অফ অল আমি এটা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নেই, হ্যাঁ। সো এখান থেকে বাংলাও করা যায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাও করা। আচ্ছা, সো পাশে আমি স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিয়েছি, এটা একটু ভালো করে খেয়াল করো। সো এখানে যে ল্যাঙ্গুয়েজটা ছিল সেটা আমি ইংলিশ করে নিছি, কেননা রাশিয়ান ভাষা আমরা বুঝবো না, সেজন্য অবশ্যই অবশ্যই এটা ইংলিশ করে নিবা। এই যে এখান থেকে যদি পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, নয়তো এই যে এখানে 3 ডটের মধ্যে ক্লিক করে এই যে এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটা লেখা আছে ট্রান্সলেট, এই যে ট্রান্সলেটের মধ্যে ক্লিক করেও কিন্তু তোমরা এটা ইংরেজি করে নিতে পারবে। ওকে, সো এখান থেকে আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই যে এটা একটু স্কিপ করে দিই। এখন এই যে আমার আইডিটা আছে না, এই আইডিটার মধ্যে আমি কি করব, এখানে ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আবারও এটা রাশিয়ান ভাষা চলে আসছে। এই একটা প্রবলেম আর কি রাশিয়ান সাইটগুলোতে কাজ করতে। সো এটা আমি আবারও কী করলাম, ইংলিশ করে নিলাম। এখন এই যে আমার ইয়েটা আছে এখানে আমি টাচ করলাম, হ্যাঁ। টাচ করার পর বন্ধুরা এখান থেকে আমি টোটাল কত ইনকাম করছি, আজ পর্যন্ত কত পাইছি, আমার র্যাঙ্কিং নাম্বার কত, সব কিছু এখানে আমি আপনাদেরকে মানে তোমাদেরকে খুবই স্পষ্ট করে দেখাবো আর কি। সো এখানে দেখতে পাচ্ছ এই যে আমার টোটাল ইয়েটা যদি আমি আপনাদেরকে তোমাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছ প্রায় 20,000, অলমোস্ট 20,000 রাবেল আমি এখান থেকে ইনকাম করছি, যেটা বাংলাদেশে মাত্র 25,000 টাকা। এখন অনেকে হয়তো হ্যাঁ সরি গাইস, অনেকে হয়তো বলবো তোমরা যে ভাইয়া আপনি এখানে বললেন যে 3 থেকে 4 বছর কাজ করতেছেন, এই 3 থেকে 4 বছর মাত্র 25,000 টাকা। আসলে আমার ব্যস্ততাটা সম্পর্কে হয়তো তোমরা জানো, আমার ইউটিউবে একটা না প্রায় 2 থেকে 3টা ইউটিউব চ্যানেল আছে। আর আমি যেহেতু প্রফেশনাল ফ্রিল্যান্সিং করি, সো এরকম ছোটোখাটো মাইক্রো জবগুলোতে কাজ করার সময় খুবই কম থাকে। আমি ওয়ার্ল্ডের অলমোস্ট প্রায় অনেকগুলো দেশের সাথে কাজ করি, প্রায় 102 থেকে 3টা, আমি যতটুকু হিসেব করছি আর কি, 2 থেকে 3টা দেশের ক্লায়েন্টের সাথে আমি আলহামদুলিল্লাহ কাজ করছি এবং বর্তমানে করতেছি না, এখন সময় পাচ্ছি না, সেই জন্য এখানে মাঝে মধ্যে ট্রাই করি, যতটুকু মূলত ইনকাম আসে ততটুকু আলহামদুলিল্লাহ করি আর কি। সো আশা করি বুঝতে পারছি আমি সময়ের জন্য মূলত এখানে কাজ করতে পারতেছি না, মানে সময়ের জন্য আমি এখানে কাজ করি না। এমনি মাঝে মধ্যে যদি আমার একটা ভালো ইনকাম আসে, ভালো একটা কাজ দেখি যেটা আমি 100% করতে পারবো, তখন আমি বড় বড় কয়েকটা কাজ করি, আর নয়তো করি না। আর এর মধ্যে কিন্তু কিছু কিছু আমার তোমরা যে জয়েন করো আমার রেফারে, ওইখান থেকেও কিছু ইনকাম আসে আলহামদুলিল্লাহ, সেটাও মূলত আমার এখানেই অ্যাড হয়। তো সত্যটা বললাম, আবার কেউ মাইন্ড করো না আলহামদুলিল্লাহ। তার মানে তোমাদের মাধ্যমে আমারও কিছু রিজিক আসে, আর আমার মাধ্যমে আমি চেষ্টা করি তোমাদের যাতে কিছু রিজিক হয়। তো এখানে আমার বর্তমানে যে ব্যালেন্স আছে সেটাও কিন্তু এখানে আছে। সো এখন আমি পেমেন্ট হিস্ট্রিগুলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ কতগুলো পেমেন্ট হিস্ট্রি, আসলে আমি দেখাইতে কিভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখানে এই পেমেন্টটা ফেড, এই পেমেন্টটা ফেড, ফেড, এই যে সবগুলা পেমেন্ট কিন্তু এখানে ফেড ফেড করা পেমেন্ট। এই যে দেখতে পাচ্ছ সবগুলা পেমেন্ট, এই যে 900 টাকা, 800 টাকা, সরি হ্যাঁ 900 টাকা, 800 টাকা, এরকম একদম সবগুলাই ফেড। এই যে দেখো 300 টাকা, 200 টাকা, 100 টাকা, এই যে 40 টাকা, এই যে 140 টাকা, এই যে দেখতে পাচ্ছ 99 মানে 100 টাকা, এরকম সবগুলা পেমেন্ট কিন্তু আমার ফেড। আমি আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পারছি, আমার একটা পেমেন্ট পেন্ডিংয়ে নাই। এবং এখন বর্তমানে আমি একটা উইথড্র দিয়ে দেখাবো। আর কাজের যে বিষয়টা সেটা আমি জাস্ট একটু টাচ করে দিব। এখানে যেহেতু একরকম কাজে না, এক একটা কাজ এক এক রকম, ডিফারেন্ট ডিফারেন্ট এখানে কাজ আছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু টোটাল বিষয়গুলা হয়তো তোমাদেরকে আমি বুঝাতে পারবো না। আর এই ভিডিওটা আমি দুইবার এডিট করতে হবে ভাই, ইউটিউবের রুলস একটা, ফেসবুকের রুলস একটা। ইউটিউবের জন্য একবার এডিট করতে হবে, ফেসবুকের জন্য একবার এডিট করতে হবে। সো that এটা খুবই খারাপ আমার জন্য, খুবই কষ্ট হবে। তো অবশ্যই অবশ্যই প্লিজ এখনও যারা লাইক করে না অবশ্যই অবশ্যই লাইক করবা। তো এখন আমি সরাসরি চলে যাব হচ্ছে উইথড্রয়াল হিস্ট্রিতে। তো সেই জন্য আমরা এই পেমেন্টটা নিব হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে মোস্ট ফেমাস একটা এটা হচ্ছে fair account, like bKash and Nagad, UPay, Dutch Bangla বা রকেট, এরকম যে অ্যাপ্লিকেশনগুলো তোমরা দেখো না, লাইক অ্যাজ ইউজুয়াল এইরকম সেম টু সেম একটা প্ল্যাটফর্ম হচ্ছে ফেয়ার। সো এখানে দেখতে পাচ্ছ বর্তমানে আমার যত ব্যালেন্স আছে সেটা কিন্তু এখানে শো হয়েছে। সো এখানে আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাই গাইস, একটু নিচের দিকেও দেখো, এখানে আমার মাত্র 71টা রাবেল আছে। হ্যাঁ একটু ভালো করে খেয়াল করো, 71টা রাবেল আছে। সো এখানে লাস্ট যে পেমেন্ট হিস্ট্রি সেটা হচ্ছে 13.72। সো এখানে হিস্ট্রিটা এই যে রিলোড দিলাম, এরপরে সেম টু সেম সো এখন যদি আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে টাচ করি, টাচ করার পর এই যে এখানে যে ব্যালেন্সটা আছে যেটা আমি উইথড্র দিব এটার মধ্যে একটা টাচ করলাম। টাচ করার পর এখান থেকে বন্ধুরা আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখো আমি এখানে এই যে ফেয়ারের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমার বক্সটা আছে না, এটা আমি একদম এদিকে নিয়ে দিব, এই যে এদিকে নিয়ে দিলাম, এই যে এইটা আর কি, এটা এদিক থেকে এদিকে নিয়ে দিব। এরপর পে আউটের মধ্যে ক্লিক করব। জাস্ট তুমি তোমার হাতে থাকা যে ঘড়ি আছে কিংবা ফোন আছে ওইটার মধ্যে 2 থেকে 5 সেকেন্ড অপেক্ষা করবা। যদি উইথড্র দেওয়ার পর পেমেন্টটা না পাও তাহলে আমার ভিডিওতে একটা ডিসলাইক দিবা, একটা ব্যাড কমেন্ট করবা, আর যত উইথড্র দিছো আমাকে ইনবক্সে এসে বলবা যে ভাই আমি উইথড্র দিছি, আমি পেমেন্টটা পাই নাই, আমি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি তোমাকে পেমেন্টটা করে দিব। মাত্র 2 থেকে 3 টাকা হলে তুমি পেমেন্টটা নিতে পারবে এবং 100% ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি এখান থেকে পেমেন্টটা পাবে। এবং এটা অনেক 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 ভালো একটা প্ল্যাটফর্ম, মানে অবশ্যই তুমি চাইলে কাজ করতে পারো। সো পেমেন্ট আমার চলে আসছে, তোমাদের সাথে বকবক করার আগেই চলে আসছে পেমেন্টটা। এই যে দেখাই আমি, আমার নেটওয়ার্ক আসলে প্রবলেম গাইস, আমার মানে ওয়াইফাই হয়তো গ্রামে ওয়াইফাই ব্যবহার করাটা একটা পাপের এরকম একটা অবস্থা। সো যাই হোক, একটু রিলোড দিলে আশা করি পেমেন্টটা দেখা যাবে, আর পেমেন্টটা আসলে মেলও চলে আসবে। তোমার যদি নেটওয়ার্ক ভালো থাকে সর্বোচ্চ 2 থেকে 5 সেকেন্ড, আর আমার মতো যদি আইকলা বাসের নেটওয়ার্ক হয় আর কি, তাহলে তো ভাই একটু সময় লাগবেই। সো এখানে এখনও পেমেন্টটা আসে নাই, আমি দেখাই। আচ্ছা আমি একটাবার এখান থেকে বের হই। হ্যাঁ
ওকে, সো এখানে হয়তো
অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস আমাকে কাট করতে হয়েছে আমার পিসিতে একটু প্রবলেমের কারণে, ভয়েসটা মেবি হঠাৎ করে কেটে গেছে, আমি খেয়াল করি নাই। তো এখন মূলত আমরা দেখাবো মূলত এখন আমরা কিভাবে কাজ করব, কিভাবে আমি এই টাকাগুলো আয় করলাম, কিভাবে আপনারা নিজেরা করবেন, এই বিষয়গুলো মূলত একটু ক্লিয়ার করি। হ্যাঁ, ফার্স্ট অফ অল এখান থেকে আমরা প্রথমত ট্রান্সলেট করে নিচ্ছি। ট্রান্সলেট করার পর এখন একটু ভালো করে দেখেন, এই যে এখানে টাস্ক নামে একটা লেখা পাবেন আপনারা, এই যে এখানে টাস্ক নামে,
তো এই টাস্কের মধ্যে ক্লিক করেন। আরে ভাই এত একটা সমস্যা আসে প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে। আচ্ছা, সো এই যে এখানে টাস্ক লেখা, সো এখানে টাস্কের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে একটু ভালো করে খেয়াল করেন,
এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আছে, প্রত্যেকটা টাস্কের পরিমাণ আমি দেখাই 30 টাকা, 40 টাকা, এক একটা জাস্ট কাজের ভ্যালু 30, 40, 50, 10, 20, এরকম অনেক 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 ভ্যালু আছে। সো আপনি এগুলো যখন ঘাটাঘাটি করবেন তখন আশা করি জানতে পারবেন। এখন হয়তো বলবেন যে অনেকে ভাইয়া একটা কাজ আমাদেরকে করে দেখায় দেন। আসলে গাইস আমি একদম আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমাদেরকে এই বিষয়টা দেখাতে পারবো না, কারণ হচ্ছে এখানে এক একটা কাজ এক এক রকম। তোমাকে প্রথমত ঘাটাঘাটি করতে হবে, জানতে হবে, বুঝতে হবে এখানে কি কি কাজটা বলছে, তারা কি লিখছে, সেই বিষয়টার উপরে লাইক ফোকাস করতে হবে, এরপর প্রপারলি ওই কাজটা করতে হবে। যেমন একটা আছে তো হয়তো টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করা, একটা আছে ইউটিউবের ভিডিও দেখা, একটা আছে টিকটকের ভিডিও দেখা, একটা আছে কোনো ওয়েবসাইটে অ্যাকাউন্ট করা, একটা আছে কোনো ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা। দেন এরকম অনেক একদম সিম্পল ছোটখাটো কিছু কাজ আছে। অনেক সময় দেখা যায় ওয়েব ডেভেলপিং এর কাজ পাবা, অ্যাপ্লিকেশন বানানোর কাজ পাবা, এরকম অনেক বড় বড় হাই কোয়ালিটি হাই ফ্রিকোয়েন্সির কাজও মূলত এখানে পাওয়া যায় আর কি।
ওকে, যেমন আমি এখানে তোমাদেরকে জাস্ট একটা কাজ দেখাই। এই যে দেখো, এই যে একটা কাজ, এই যে এখানে দেখো, হ্যাঁ একটু ভালো করে দেখো, এই যে ইনস্টল the IA, মানে আমাদেরকে হয়তো এটা কথা বলছে আর কি। সো এখানে নিচের দিকে কাজটা মূলত কি, এই যে এখানে দেখো registration with activity, just only registration করতে বলছে। সো তোমাদেরকে এই যে সাইটটা আছে না, এই যে সাইটটা browserbox.com, এই সাইটটা আমাদেরকে কি করতে হবে,
একটু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর অ্যাক্টিভ থেকে ওইখানে কাজ করবে। তোমাকে এখানে কত কত দিবে, এই যে দেখো 20 দিবে, এই যে দেখো 20, যেটা বাংলাদেশের প্রায় 23 থেকে 24-এর মতো হয়। ওকে, 23 থেকে 24 টাকার মতো হয় আর কি। তো যাই হোক, এই বিষয়টা হয়তো ক্লিয়ার করে দিতে পারছি। তো এইভাবে মূলত এখানে কাজগুলো করবা বা এই কাজগুলো করে মূলত এখান থেকে ইনকাম করা যায়। সো বর্তমানে এখানে দেখতে পাচ্ছ প্রায় 2100-র মতো কাজ আছে। এক একটা কাজ তোমাদেরকে অলরেডি দেখাইছি আমি, 40, 50, 500, 700 টাকারও কাজ আছে এখানে। সো এক একটা কাজ যদি 1 টাকা করেও ধরো, তাহলে এখানে বর্তমানে প্রায় 2000 প্লাস কাজ আছে, 2000 টাকা প্লাস কাজ আছে। সো প্রতিদিন যদি সর্বনিম্ন তোমরা 200 থেকে 300 এখান থেকে আয় করো, যেটা মাসে তোমাদের 9 থেকে 12 বা 15 হাজার অনায়াসে আয় করা যাবে। সবকিছু বাড়তো, প্রতিদিন মাত্র 100 করে আয় করো, যেটা মাসে 3000 হবে, যেটার জন্য যেই টাকাটা দিয়ে তোমার পকেট খরচ, মোবাইল খরচ চলে যাবে, বাবা মার কাছে হাতে পায়ে ধরতে হবে না অন্ততপক্ষে এই জিনিসটার জন্য। আর যদি একটু প্রফেশনালি কাজ করতে পারো, একটু সময় দিতে পারো, তোমার টিউশন খরচটা পর্যন্ত দিতে পারবে যারা স্টুডেন্ট আছো আর কি। আর যদি তোমরা ওইদিকে যাও, আমি বলবো যে পড়ালেখার দিকে মনোযোগ দেওয়ার জন্য, কেননা এখানে যদি ওই পরিমাণ আয় করতে যাও তাহলে তোমাকে অনেক সময় দিতে হবে, যে সময়টা স্টুডেন্ট হিসেবে আমি মনে করি তোমাদের নেই। যারা বেকার গৃহিণী আছে আশা করি তারা এখান থেকে একটু ভালো অ্যামাউন্ট আয় করতে পারবে আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা হয়তো অনেক লং হয়ে গেছে, I am sorry for that. আশা করি সামনের দিকে ভিডিওটা আরও স্কিপ করার ট্রাই করব। অনেক একটু কথা বলে ফেলছি যেগুলো তোমাদের প্রয়োজনে বলছি, তোমাদের জন্য বলছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা,
সুস্থ থাকবা। আর অবশ্যই ভিডিওতে এখনো যারা লাইক করে নাই, কমেন্ট করে নাই,
তাদেরকে তো আর বলার কিছু নেই। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টটা মাস্ট বি করে নেওয়ার জন্য অনুরোধ হলো। তো দেখার জন্য কোনোদিন অন্য কোনো সকাল বা সন্ধ্যায় আসবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে, আর নতুন রিয়েল ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইট নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। সবার বাবা মায়ের প্রতি অবশ্যই অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।